এই পোনা মাছগুলো আমাদের বাড়ির পাশে একটা ছেলে বিক্রি করছিল, তো আম্মু দেখে তার থেকে কিনে নিল। পোনা মাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল আর তাজা ছিল একদম। তো তেল গরম করে নিয়ে আমি এর মাঝে কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেব, মোটামুটি নরম হওয়া পর্যন্তই ভেজে নেব। তো এই যে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পোনা মাছগুলোকে দেখে আমার ভীষণ খারাপ লাগছিল। আম্মুকে বললাম, আম্মু এগুলো আমরা আমাদের পুকুরে ছেড়ে দেই। আম্মু বললো যে এগুলো আর বাঁচবে না, যেহেতু ছেলেটা ধরে ফেলেছে, অনেকটা মাছ মরেও গেছে। তো অল্প কিছু পোনা ছিল যেগুলো জীবিত ছিল। আমরা এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে মেখে রেখেছি। মাখার পর এগুলো পরিষ্কার হয়ে যায়, এগুলোর মধ্যে খুব একটা ময়লা থাকে না। একটু শামুক থাকে ছোট ছোট, এগুলো বেছে নিতে হয়। কচুরি পানা থাকতে পারে, ওগুলো বেছে নিতে হয়, এই আর কি। তো আমি এবার বাকি মশলা অ্যাড করে নিব। অল্প একটু রসুন বাটা দিয়েছি এখানে, খুব বেশি লাগবে না যেহেতু মাছ কম। অল্প একটু হলুদের গুঁড়া, তারপর একটু লাল মরিচের গুঁড়া দিব, অনেক বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। একটু হলুদ মরিচ দিয়ে রান্না করে নিলেই হবে, যেহেতু ছোট মাছ। তো আমি এটার সাথে লবণ অ্যাড করে নিচ্ছি। লবণ অ্যাড করে নিয়ে এবার আমি এটাকে নেড়ে মশলাগুলোকে সব মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিব মশলাগুলো, আর মশলার কাঁচা গন্ধ যেন চলে যায় ওই পর্যন্ত ভেজে নিব। তো আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। মাঝখানে আমি অল্প একটু জিরার গুঁড়া অ্যাড করেছি, ওটা স্কিপ হয়ে গেছে। এবার আমি পোনা মাছগুলোকে দিয়ে দেব। পোনা মাছগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেব বলতে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে নেব, এটা কষানোর কিছু নেই, যেহেতু ছোট মাছ অল্পতেই নরম হয়ে যায় আর রান্না হতে খুব একটা টাইম লাগবে না। আমি মশলাগুলোর সাথে মাছটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই ক্ষেত্রে আমার চুলার আগুনটা আমি মিডিয়াম লো ফ্লেমে রেখেছি, অনেক বেশি হাই হিটে না, অল্প আগুন আছে, আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। তো মোটামুটি আমার মাছটা কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে অল্প একটু পানি অ্যাড করে নিব। মাছ থেকেও কিছুটা পানি বের হয়েছে, যেহেতু মাছ ছোট মাছ পানি বের হয় এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি খুব বেশি পানি দিব না, অল্প একটু পানি অ্যাড করে নিব। অ্যাড করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢেকে এটাকে রান্না করে নিব। যখন এটা তেলটা উপরে বেশি উঠবে আর পানিটা শুকিয়ে যাবে তখন এটা বুঝবো যে রান্না হয়ে গেছে। খুব বেশি টাইম লাগবে না রান্না হতে, এই ধরেন 5-7 মিনিট বা 10 মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যাবে। এই যে আমার রান্না কমপ্লিট, খুব সুন্দর কালার এসেছে।